কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কসম খুদা দে मैनो সব নালো প্যারা। আল্লাহ পাক আমার নবীকে কত সুন্দর করে দুনিয়াতে পাঠিয়েছেন সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। কালিয়া জুলফা ওয়ালা দুঃখী দিলা দা সাহারা, কসম খুদা দে मैनो সব নালো প্যারা, কসম খুদা দে मैनो সব নালো প্যারা, কালিয়া জুলফা ওয়ালা ও হো হো। আল্লাহ রাসূলকে আল্লাহ কত সম্মান দান করলেন সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। ডাসা কেন্ডে মুস্তাফা দে কেডে সোনে শান বে, কত সম্মান। ডাসা কেন্ডে মুস্তাফা দে কেডে সোনে শান বে, ডাসা কেন্ডে মুস্তাফা দে কেডে সোনে শান বে, ਆਪ ਦੀ ਤਾਰੀਫ ਵਿੱਚ ਸਾਰਾ ਹੀ ਕੁਰਆਨ ਏ, ਆਪ ਦੀ ਤਾਰੀਫ ਵਿੱਚ ਸਾਰਾ ਹੀ ਕੁਰਆਨ ਏ, ਪੜ੍ਹ ਕੇ ਤੂੰ ਵੇ ਜਿਹੜਾ ਮਰਜ਼ੀ ਸਿਪਾਰਾ, ਪੜ੍ਹ ਕੇ ਤੂੰ ਵੇ ਜਿਹੜਾ ਮਰਜ਼ੀ ਸਿਪਾਰਾ, ਕਸਮ ਖੁਦਾ ਦੇ ਮੈਨੂੰ ਸਭ ਨਾਲੋਂ ਪਿਆਰਾ, ਕਸਮ ਖੁਦਾ ਦੇ ਮੈਨੂੰ ਸਭ ਨਾਲੋਂ ਪਿਆਰਾ, ਕਾਲੀਆ ਜ਼ੁਲਫਾਂ ਵਾਲਾ ਓ ਹੋ ਹੋ, ਕਾਲੀਆ ਜ਼ੁਲਫਾਂ ਵਾਲਾ ਦੁਖੀ ਦਿਲਾਂ ਦਾ ਸਹਾਰਾ, ਕਸਮ ਖੁਦਾ ਦੇ ਮੈਨੂੰ ਸਭ ਨਾਲੋਂ ਪਿਆਰਾ, ਕਸਮ ਖੁਦਾ ਦੇ ਮੈਨੂੰ ਸਭ ਨਾਲੋਂ ਪਿਆਰਾ। শুনুন পাঞ্জাবি ভাষায়, এবার আমরা বাংলা ছেলে বাংলায়। আল্লাহ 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 হা হা কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান।
এই দুনিয়াতে আমরা ইনসান শুধু আমরা আল্লাহর ইবাদত করি, জিকির ফিকির করি, আল্লাহ আল্লাহ করি না। এই দুনিয়াতে কারা কারা কোথায় কোথায় জিকির ফিকির করে তার মালিকের, আমরা যেমন আমার মালিকের ইবাদত করি, জিকির ফিকির করতে থাকি, কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। আমার দাদারা এত সুন্দর প্যান্ডেল করেছে, এই বড় প্যান্ডেল সামিয়ানা করেছে, এই আসমান যেমন আমরা উপরে ছাদ থাকে, আসমান থেকে যে কুয়াশা পড়বে না যেন আমাদের মাথায় পড়ে, কত লাইট লাগিয়েছে দেখেছেন, লাইটটা লাগিয়েছেন সুন্দর দেখাবে, আলো হবে। কিন্তু এই দুনিয়াতে সবকিছুর মালিক আল্লাহ। এই দুনিয়াতে আসমানকে, এই দুনিয়াতে এই জমিন আসমানকে আল্লাহ সুন্দরভাবে সৃষ্টি করেছেন, তার মধ্যে চাঁদ তারা কত কি সাজিয়ে রেখেছেন, রেখেছেন না? এই লাইটটা লাগানো হয়েছে, যারা ডেকোরেটর এনারা লাগিয়েছেন, প্যান্ডেল করেছেন, এবং এনাদের অনেক টাকা দিতে হয়েছে, এবং বেশি দিন যদি রাখা হয় আবার টাকা দিতে হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে কি ভাড়া দিতে হয়? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে আমরা কেউ কারোকে যদি ভালোবাসি তাকে দেখে কত কি উপমা দিয়ে থাকি, চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে। দুনিয়াতে আবার ওই কাশ্মীরে গিয়ে জান্নাত দেখতে পাই, একটু একটু বরফ ঝরে না, ছোট সাদা সাদা বরফ পড়ে, সুন্দর দেখতে। হ্যাঁ, ভূস্বর্গ, দুনিয়ার জান্নাত। তুমি কাশ্মীরে গিয়ে বান্দা তুমি যদি জান্নাত দেখতে পাও, আল্লাহর জান্নাত দেখলে তুমি কি করবে? দুনিয়াতে এই জান্নাত দেখে মুগ্ধ হয়ে যাচ্ছ, আল্লাহর জান্নাত দেখলে ঠান্ডা হয়ে যাবে। এই দুনিয়াতে সবকিছু ছাড়ুন, ওই জান্নাত, ফুল, সূর্য, তারা সবকিছু ছাড়ুন। কেউ কারোকে যদি ভালোবাসে তাকে দেখে মনে করে হ্যাঁ আল্লাহ তোমার থেকে সুন্দর আর কাউকে বানায় বলে না? যে যাকে ভালোবাসে, ভালোবাসা তাই বলে খারাপ ভাবছেন না। কেউ তার সন্তানকে ভালোবাসতে পারে, কেউ তার মাকে বাপকে ভালোবাসতে পারে, যে যাকে ভালোবাসে মনে করে এর থেকে সুন্দর আর দুনিয়াতে কেউ নেই। কিন্তু আমরা কোনোদিন ভাবি যে এই যে যাকে আমরা ভালোবাসি তাকে এত সুন্দর মনে করি, কিন্তু ওই তোমার ওই সুন্দর ভালোবাসাটাকে সৃষ্টি করেছে কে? কে করেছে ভাই একটু বলো। ও আল্লাহর নাম বলে তোমাদের ব্যথা কষ্ট হয়, যাই হোক বলতে হবে না। আমার এই সুন্দর সৃষ্টিটাকে আমরা যে সৃষ্টি করেছে, এই সুন্দর সৃষ্টিটাকে আমরা দেখে মুগ্ধ হয়ে যাই। তাহলে এই সুন্দর সৃষ্টিটাকে যিনি সৃষ্টি করেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে
ও যায় ফাঁকালাম, কার দ্বারে সিজদা করে
কবি মুজিবুল আলম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ।